করে তুই আপন আপন হারালি যা ছিল আপন, করে তুই আপন আপন হারালি যা ছিল আপন। এবার তোর ভরা আপন, এবার তোর ভরা আপন, এবার তোর ভরা আপন বিলিয়ে দে তুই যারে তারে, নইলে মনের কালো ঘুচবে না রে। যারে তুই ভাবিস ফণি, তারও মাথায় আছে মনি। যারে তুই ভাবিস ফণি, তারও মাথায় আছে মনি। বাজা তোর, বাজা তোর প্রেমের বাঁশি, ভবের বনে ভয় বাকারে। সবাই যে তোর মায়ের ছেলে, রাখবি কারে কারে ফেলে। সবাই যে তোর মায়ের ছেলে, রাখবি কারে কারে ফেলে। একই নাই সকল ভাইয়ে, একই নাই সকল ভাইয়ে, একই নাই সকল ভাইয়ে, যেতে হবে রে ওপারে। নইলে মনের কালো ঘুচবে না রে। সবারে বাস রে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে।
এসব কথা বোঝা হয়নি বলেই স্বাধীনতা নিয়ে এত হাঙ্গামা। আমরা দেশের সব মানুষকে আগে থেকে এক মন এক প্রাণ করে তুলতে পারিনি।
শুধু দেশের মানুষ কেন, পৃথিবীর সব মানুষই আমাদের আত্মীয় এবং আপন। সত্যেন্দ্রনাথ দত্তের সেই কবিতার কথা মনে করা যাক।
জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি।
জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি।
তিনি আরো বলেছিলেন, কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা।
কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা।
গায়ে জোর আঁচড় লাগলে সবার গা থেকে লাল রঙের রক্তই তো বেরিয়ে আসবে, তাই না?
তবে আরো কথা আছে, বাঙালিকে কাজে, কথায়, পোশাকে, চলাফেরায় প্রথমে বাঙালির সন্তান হতে হবে।
তারপরে জানতে হবে বিদেশকে, জানতে হবে সবার আচার ব্যবহার, গান বাজনা, সাহিত্য।
জানাশোনা হয়ে গেলে সবাইকে আপন মনে করা সম্ভব হয়। মনে করো গুরু সদয় দত্তের সেই গানখানির ডাক, আবার তোরা মানুষ হ।
মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ। অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ, অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ। মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ। শিখে নে দেশ বিদেশের জ্ঞান, তবু হারাস নে মারদান। শিখে নে দেশ বিদেশের জ্ঞান, তবু হারাস নে মারদান। বাংলা ভাবে পূর্ণ হয়ে সুধন্য বাঙালি হ, বাংলা ভাবে পূর্ণ হয়ে সুধন্য বাঙালি হ। মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ। করে বাংলা জাত প্রাণ, খেটে বাংলা সেবায় দান। করে বাংলা জাত প্রাণ, খেটে বাংলা সেবায় দান। বাংলা ভাষায় বুলি বলে, বাংলা ধাঁচে নেচে খেলে, ষোলো আনা বাঙালি হ, সম্পূর্ণ বাঙালি হ। বিশ্ব মানব হবি যদি শাশ্বত বাঙালি হ, বিশ্ব মানব হবি যদি শাশ্বত বাঙালি হ। মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ। অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ, অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ। মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ।